আন্টি আপনি কি আমার বাবাকে বিয়ে করবেন তুমি কি বলছো সব মোনা হে বেবিটা কে রে যে তার বাবার বিয়ের প্রপোজাল তোর জন্য নিয়ে আসছে বাবা আমি তো তোমাকে চিনি না আর তোমার বাবাকেও তো আমি চিনি না আন্টি আমার বাবা নিচে আছে আপনি আমার সাথে চলুন চলুন বাবা তুমি মুনাদের সাথে কি করছো মোনা এইটাই তো তোর সেই এক্স যে কিনা তোকে ছেড়ে অন্য একটা মেয়ের সাথে অ্যারেঞ্জ ম্যারেজ করেছিল জন তোমার ছেলে তোমার জন্য মোনার কাছে বিয়ের প্রপোজাল দিয়েছে কিন্তু বেচারা ছেলে এটাই জানে না যে মোনা তোমার এক্স আর মোনা তোমার চেহারাটাও দেখতে চায় না বাবা আমাদের সবার একটা গেট টুগেদার আছে তুমি এগুলো বুঝবে না তুমি এখান থেকে যাও আচ্ছা শোন তোরা এক কাজ কর তোরা পার্টিতে যা আমি একটু পরে এসে তোদের সাথে জয়েন করতেছি ঠিক আছে মানে মানে তো আমি নিজেও বুঝতে পারছি না বাবু নাকি কাজ আছে তাই ওর কথা মতো আমি এখানে চলে এসেছি সত্যি কথা বলতে আমি কোনো কিছুই জানি না তুমি তুমি কি ওকে আমাদের ব্যাপারে সবকিছু বলে দিয়েছো না আমাদের ব্যাপারে কোনো কিছু তাকে বলিনি তবে হ্যাঁ একটা সময় তোমার আর আমার ছবি দেখে আমার কিছু কথা জিজ্ঞেস করেছিল আর সেই অনুপাতে তাকে কিছু কথা আমার বলো আচ্ছা ওর ওর মা কোথায় ওর মা ওর মা মারা গেছে কি মারা গিয়েছে কি হয়েছিল ওর মা ক্যান্সার হয়েছিল আর যার কারণে ওর মা এই পৃথিবীতে থেকে গেছে আন্টি কি ব্যাপার আমি আপনাকে যে প্রশ্নটা করেছি আপনি তো সেটার অ্যানসার দিলেন না বাবা আমি তোমাকে এখন অ্যান্সারটা দিতে পারছি না আমি একটু ভেবে নিই তারপর তোমাকে অ্যান্সার দিব তুমি এক কাজ করো ওকে নিয়ে তুমি চলে যাও আর আমার ফ্রেন্ডরা আমার জন্য ওয়েট করতেছে আজকে গেট টুগেদার পার্টি তো আমাকে যেতে হবে ঠিক আছে বাবা তোমরা দুজন এখানে আন্টি আপনি তো সেদিন আমাকে অ্যানসারটা দিলেন না এই জন্য আমি ভাবলাম আমি আপনার বাসায় এসে থাকি আর আন্টি আমি তো একলা আসিনি আমার সাথে আমার বাবাকেও আমি নিয়ে এসেছি আর আন্টি আমি কি আপনার সাথে থাকলে কোনো সমস্যা না না সমস্যা হবে কেন কোনো সমস্যা নেই দেখছো বাবা আমি বলছি না কোনো সমস্যা হবে না তুমি সদস্যতেই টেনশন করছো আচ্ছা ঠিক আছে তোমরা ভিতর আসো আসো আন্টি আমি কি আপনাকে মা বলে ডাকতে পারি আচ্ছা ডাকো আন্টি আপনি জানেন আমি না আমার আম্মুর সবসময় ঘুমাতাম আমি না এখনো ঘুমাতে চাই আমি কি আপনার কোলে ঘুমাতে পারি আচ্ছা আসো কোনো প্রকার কথা বলতে চাই না কোনো প্রকার সম্পর্ক রাখতে চাই না আচ্ছা তুমি ভাবলে কি করো তোমার মতো মানুষের সাথে আমি সম্পর্ক রাখবো হ্যাঁ যে কিনা কথায় কথা তার স্ত্রী গায়ে হাত তোলে তাকে বকাচকা করে বাজে বাজে কথা বলে আমি তোমার সাথে ফারদার থাকবো আর তুমি নেক্সট টাইম ফোন দিলে কিন্তু খবর আছে কার সাথে কথা বলছো মনে মানে আমার হ্যালো শুনুন ভাই আপনাকে আমি ভালো মতো বুঝিয়ে বলছি আজকের পর থেকে যেন আমি কখনোই না শুনি আপনি মোনাকে কল করেছেন আর শুনুন মোনার টেক কেয়ার করার জন্য এখন থেকে আমি আছি আপনাকে এটা নিয়ে টেনশন করতে হবে না ওকে সরি মোনা আসলে আমি তোমার পার্সোনাল ব্যাপারে ইন্টারফেয়ার করে ফেলেছি আর তাছাড়া কোনো উপায়ও ছিল না আমার মনে হচ্ছিল ওই লোকটা তোমাকে অসহায় ভেবে তোমাকে এই ধরনের আচরণ করেছিল যার কারণে মনে হলো যে তোমার পাশে সাপোর্ট হিসেবে আমার থাকা উচিত দ্যাটস আমি এই কাজটা করে ফেলছি আমাকে কিছু বললেন না আপনি কি আমার বাবাকে বিয়ে করবেন না আমার বাবা আপনাকে অনেক ভালোবাসে আমি যে তোমার বাবাকে বিয়ে করব তোমার বাবা আমাকে বিয়ে করবে হ্যাঁ এখনি করবে আপনি আমার সাথে চলেন চলো বাবা বাবা তুমি কি আমার মাকে বিয়ে করবে